আসসালামু আলাইকুম। আপনারা বিভিন্ন নার্সারি থেকে গাছ সংগ্রহ করেন। নার্সারির গাছটি দেখতে বেশ সুন্দর থাকে, কিন্তু আপনারা যখন গাছটি নিয়ে রোপণ করেন কিছুদিন পর গাছের সৌন্দর্যটি আর থাকে না। এর পিছনে কিছু কারণ রয়েছে। কারণ নার্সারিতে যেসব জিনিস সময় মতো ব্যবহার করা হয় আপনারা হয়তো সেই সব জিনিসগুলো ব্যবহার করছেন না। গাছের সৌন্দর্যের জন্য, গাছের বাড়বৃদ্ধির জন্য এবং গাছের চারাটিকে রোগ এবং পোকামাকড় থেকে মুক্ত রাখার জন্য কিছু কিছু জিনিস ব্যবহার করতে হয়। যেমন এখন এপ্রিল মাসের প্রায় শেষের দিকে তীব্র তাপদাহ চলছে, প্রচুর তাপ। এই তাপে গাছের পাতা পুড়ে যাচ্ছে, গাছের চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, গাছের কচি পাতাগুলো পোকায় কেটে দিচ্ছে এবং গাছে বিভিন্ন ছত্রাকের আক্রমণ হচ্ছে। এই থেকে গাছকে রক্ষা করে গাছের চারাটাকে সুন্দরভাবে বাড়বৃদ্ধির জন্য আমরা যেসব জিনিস নার্সারিতে ব্যবহার করে থাকি সেগুলোই আজকে আপনাদের সামনে আমরা বিশেষভাবে উপস্থাপন করব। কিভাবে ব্যবহার করি আসুন আমরা দেখি। আমার হাতে একটি প্যাকেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফার্স্ট পটাশ। এটি পটাশিয়াম প্লাস সালফার, এটি আমরা ব্যবহার করব। এর সাথে আমরা সালফার জাতীয় একটি ছত্রাকনাশক ব্যবহার করব। এটির নাম হচ্ছে গেইবেট, সালফার জাতীয় ছত্রাকনাশক। এর সাথে আমরা একটি কীটনাশক ব্যবহার করছি ক্লোরোসাইরিন। এটি ক্লোরোপাইরিফস প্লাস সাইফারমেথিন, এটি আমরা ব্যবহার করব। আমরা এই নার্সারিতে এই ছত্রাকনাশক এবং অনুখাদ্য হিসেবে ফার্স্ট পটাশ এবং ক্লোরোসাইরিন আমরা পানিতে ভালোভাবে মিশিয়ে স্প্রে মেশিনের মাধ্যমে আমরা স্প্রে করে গাছকে দিব। এখন আমরা কখন স্প্রেটা করছি? এখন বিকাল 4টা বাজে। এখন বিকাল 4টা বাজে। যেহেতু আমাদের নার্সারিটি বেশ বড়, এই নার্সারিতে 2 ঘন্টা লাগবে আমাদের প্রায় টোটাল নার্সারিটি স্প্রে করতে। এর জন্য আমরা এটি সময় নিয়েছি 4টা। আপনারা হয়তো এটি বিকাল 5টার পরেও করতে পারেন। আপনার কতটুকু সময় লাগবে টোটাল আপনার ফসলি জমি বা ফলের জমি স্প্রে করতে সেটির উপর নির্ভর করে আপনি কখন শুরু করবেন। আমরা বিকালে কেন শুরু করেছি? এখন আস্তে আস্তে রোদের তাপমাত্রাটা কমে যাবে, এই কম তাপে স্প্রে করলে স্প্রের রেজাল্টটি ভালোভাবে পাওয়া যাবে। আসুন আমরা সালফার জাতীয় ছত্রাকনাশকটি কত লিটার পানিতে কতটুকু মিশাবো সেটি দেখে নিই। এর সাথে আমরা ফার্স্ট পটাশ কত লিটার পানিতে কতটুকু মিশাবো তাও দেখাবো। এর সাথে আমরা কীটনাশক ক্লোরোসাইরিন কতটুকু পানিতে কতটুকু মিশাবো সেটিও দেখাবো। আমরা একটি পিরিজ নিয়েছি, এই পিরিজে আমরা একটি আনুমানিক মাপে মেপে এই পানির সাথে মিশাবো। আমরা দুটি বালতিতে পানি নিয়েছি, দুটি বালতিতে আমরা 60 লিটার পানি নিয়েছি, এক একটি বালতিতে 30 লিটার করে পানি আছে। এখন আমরা সালফার জাতীয় ছত্রাকনাশক এটি ফ্রিজে নিয়ে এই 60 লিটার পানিতে মিশাবো। সালফার জাতীয় ছত্রাকনাশক এটি প্রতি লিটার পানিতে 3 গ্রাম করে মিশাবো। যেহেতু আমরা 60 লিটার পানি নিয়েছি, তাহলে এটি আমরা 200 গ্রামের মতো নিব। 3 60 180 গ্রাম হয়। তো আমরা যদি এক ফ্রিজে নিয়ে নেই তাহলে এই যে যতটুকু আমরা নিয়েছি এতে আমাদের 200 গ্রাম হয়ে গেছে। এটি আমরা অনুমান করতে পারি, কারণ আগে আমরা এটি পালায় মেপে নিয়েছিলাম। এই পরিমাণ ঢাললে আমার 200 গ্রাম হয়ে যায়। এটি সমান ভাগে দুইটায় দিয়ে দাও, অর্ধেক অর্ধেক দুইটা দিয়ে দাও। হ্যাঁ, আমরা এই বালতিতে আমাদের ছত্রাকনাশকটি দিয়ে দিলাম। এটি আমরা হাত দিয়ে নাড়াবো না বা এটি আমরা হাত দিয়ে মিশাবো না। এর জন্য আমরা একটি কঞ্চি বা ছোট একটা কাঠি নিয়ে সেটি দিয়ে বালতির মধ্যে সুন্দর করে নাড়িয়ে নেব। এই যে আমরা দিয়ে দিয়েছি, ওইটা নাড়াই দাও। এরপর আসেন ফার্স্ট পটাশ। এই ফার্স্ট পটাশ আমরা প্রতি লিটারে 3 থেকে 5 গ্রাম মিশাবো। যদি আমরা 3 গ্রাম করে ধরি তাহলে এটাও 180 গ্রাম আমরা মিশাতে পারি। সেই জায়গায় আমরা 200 গ্রাম দিয়ে দেবো। দুটি বালতিতে 100 100 200 গ্রাম আমরা দিয়ে দেবো। আমরা এই পিরিচটি আগে মেপে নিয়েছিলাম, এটা আমরা আগে মেপে নিয়েছি। এটা যদি উঁচু উঁচু করে একটু ঢালি তাহলেই আমাদের প্রায় 200 গ্রাম হয়ে যায়। এই যে আমাদের 200 গ্রাম হয়ে গেছে। এটা 250 গ্রামের প্যাকেট, তো এটা মাপা একেবারেই সহজ হয়ে যায়। এটি 200 গ্রাম, আমি 50 গ্রামের মতো রেখে দিয়েছি। দুইটা সমান করে দেব। এখন যেটি সব থেকে বোঝার বিষয় সেটি হচ্ছে কীটনাশক। কীটনাশকের পরিমাণ বেশি হয়ে গেলে অনেক সময় গাছের ক্ষতি হতে পারে। এর জন্য কীটনাশক আমরা নিয়মমাফিক এবং পরিমাণ মতো মিশাবো। এটি আমরা ক্লোরোসাইরিন, এটি ক্লোরোপাইরিফস প্লাস সাইফারমেথিন, এটি আমরা প্রতি লিটার পানিতে 1 মিলি করে মিশাবো। এই যে উপরের যে ক্যাপটা দেখতে পাচ্ছেন এটি 10 মিলির ক্যাপ। তাহলে আমার 30 লিটার পানিতে 3 ক্যাপ প্রয়োজন। তো আমরা এটি সুন্দর মতো খুলে নিয়ে এটি আমরা এই পানিতে এখন মিশিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এই যে কীটনাশকটি ঢেলে নিচ্ছি, একবার, দুইবার, তিনবার।
এটা আমরা তিনবার দিয়ে দিচ্ছি, এটা তিনবার দিয়ে দিলাম। তাহলে আমরা যে তিনটি উপাদান এখন গাছের জন্য রেডি করছি, এটি হচ্ছে কীটনাশক সালফার প্লাস পটাশিয়াম এবং এটি সালফার জাতীয় ছত্রাকনাশক। তো ভালোভাবে এখন আমরা পানির সাথে এগুলো মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, ওইটা মিশিয়ে নাও ভালো করে, এটা হাতে লাগাই না, এটা আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা এই যে স্প্রে মেশিনটা আছে, এই স্প্রে মেশিনে আমরা এগুলো দিয়ে নেব। আমরা বালতিতে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। তো স্প্রে করার সময় আপনারা বাতাসের বিপরীতে স্প্রে করবেন না, এক। দুই হচ্ছে মাস্ক ছাড়া আপনারা এই স্প্রে করতে যাবেন না। ভালো হয় ফুল হাতার শার্ট পরে নিলে এবং প্যান্ট পরে নিলে। হ্যাঁ, আমি এই যে স্প্রের জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে একটি নার্সারিতে কি কি স্প্রে করা হয়, এর থেকে বেশি স্প্রে করা হয় না। এরা কি করে, এরা নিয়মিত স্প্রে করে বিধায় তাদের গাছটি সুন্দর থাকে এবং নিয়মিত পানি দেয়, নিয়মিত সার দেয় এবং নিয়মিত স্প্রে করার কারণে এই গাছগুলো দেখতে খুব সুন্দর থাকে। হয়তো আপনার এই তিনটির যে কোনো একটি হচ্ছে না, হয়তো আপনি খাবার দিচ্ছেন না, নয়তো আপনি ঠিকমতো স্প্রে করছেন না, নয়তো আপনি ঠিকমতো পানি দিচ্ছেন না। তো এই গাছে আপনার পানি দিতে হবে, পানি নিষ্কাশন করতে হবে। জাস্ট একটু যদি সচেতন থাকেন তাহলে আপনার গাছটি হতে পারে আপনার জন্য একটি ভালো ফলদায়ক একটি গাছ বা ফুলদায়ক একটি গাছ। হ্যাঁ, আমাদের প্রায় ড্রামটা ভরা হয়ে গেছে। এখন আমরা কিভাবে স্প্রে করি সেটি আপনাদের দেখাবো। বাটনটা লাগিয়ে নাও সুন্দর করে। যেহেতু এই জায়গায় প্রায় 16 লিটার, উনি একা এটা উঠাতে পারবে না, আমি ওনাকে একটু হেল্প করে দেই। আমি একটু দূরে সরে যাচ্ছি কারণ এখন স্প্রে করা হবে। আপনারা দেখতে থাকুন কিভাবে স্প্রে করে। হ্যাঁ, আপনি স্টার্ট করেন, আপনি স্টার্ট করেন। আপনি একটু দূরে গিয়ে আর একটু দূরে যান। হ্যাঁ, এই জায়গা থেকে স্টার্ট করেন। হ্যাঁ, আমি স্প্রে করার সাথে সাথে এখান থেকে সরে যাব, কারণ এটি যদি আমার চোখে নাকে আসে তাহলে আমার শারীরিক প্রবলেম হতে পারে, এর জন্য আমি এখানে থাকবো না। তো এভাবেই আপনারা গাছে স্প্রে করবেন। হ্যাঁ, ওদিকে যান, আপনি স্প্রে করতে করতে ওদিকে যান। আমি আপনাদেরকে দেখাচ্ছি উনি কিভাবে স্প্রে করে।
কুয়াশা আকৃতির স্প্রে করছে উনি। তো এইভাবে আপনারা আপনার গাছকে স্প্রে করবেন। এটি একটি নার্সারি, আপনারা দেখতে পাচ্ছেন যে নার্সারির বেডে কত সুন্দর করে গাছগুলো রাখা আছে এবং এই নার্সারিটি আপনারা ঘুরে দেখতে পারেন। এটি বরিশালের বানারীপাড়া উপজেলার বোর্ড স্কুল নামক স্থানে, এটি মেইন রোডের সাথেই এই নার্সারিটি। এই নার্সারিতে আসতে পারেন আপনারা এবং এই নার্সারি থেকে বিভিন্ন ধরনের কৃষি বিষয়ক প্রশিক্ষণ এবং পরামর্শ নিতে পারেন। তো ওই যে স্প্রে করছে, এভাবেই আপনারা গাছে বিভিন্নভাবে স্প্রে করবেন। সময় উপযোগী ছত্রাকনাশক এবং কীটনাশকগুলো ব্যবহার করবেন, তাহলে আপনার গাছ সুস্থ থাকবে, সুন্দর থাকবে।